সবকিছুই আছে। দেখো, আমি আট লাখ টাকা খরচা করে ভ্যাজাইনোপ্লাস্টি করেছি, পরিষ্কার গল্প। দেখো, হিজড়া হচ্ছে আলাদা ব্যাপার, হিজড়াটা একটা পেশা, ওরা কিন্তু একটা পেশাকেও তারা তাদেরকে কিন্তু কি করলো, সেই জিনিসটাকে ছোট করলো করার জন্য। মানে ওরা বলছে না, ওরা মানুষকে খুন করতে ওদের ওদের পিছু পা হাঁটে না। আজকে তো অভয়াকে খুন করে দিল, ওরা তো আমাকেও চেয়েছিল খুন করতে, সেটা আমিও জানি যে মীনাক্ষী আর সজল ঘোষের থেকে নাকি আমি টাকা নিয়ে নাকি মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছিলাম, ওরা নাকি আমাকে টাকা দিচ্ছে। তা জানি ওরা তো আমাকেও চেষ্টা করবে, কারণ করবে না যে তা নয়, আমি সেটা বলে রাখলাম, এটা করবে। কিন্তু আমি মরতে ভয়, আমি তো নিজেই তো বলছি তো আমি কিডনি দিতে রাজি আছি, ওদেরকে welcome রইল। আমি দেখো, আমি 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 সাতবার মৃত্যুকে কাছ থেকে খুব দেখেছি, ঠিক আছে, আমি নিজে মরতে গেছি সাতবার, সুতরাং আমার কাছে মৃত্যুটা আমি মনে করি ওটাই লাইফের সত্য, বাকি সব মিথ্যে।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Suchitra, viral Suchitra নামে পরিচিত, সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে, কিন্তু সাম্প্রতিককালে তার খোঁজ মিলছে না। বিজেপি জয়েন করার পর অনেকগুলো প্রোগ্রাম হলো বিজেপির, কিন্তু তাকে দেখা গেল না কেন? সেই সমস্ত কারণ, সেই সমস্ত রহস্য উদ্ঘাটন করবো। আমার সঙ্গে সরাসরি রয়েছেন Suchitra. নমস্কার, Bengal লিবার্টিতে আপনাকে স্বাগত। আমি প্রথমেই আপনাকে যে প্রশ্নটা করব যে এই যে এই এতগুলো ঘটনা ঘটছে, এতগুলো প্রোগ্রাম হচ্ছে বিজেপির, আপনি বিজেপি জয়েন করেছেন কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না, আপনি ডুমুরের ফুল হয়ে গেছেন তো রীতিমতো।
না না, ডুমুরের ডুমুরের ফুল, এক সেকেন্ড কাটো, একটুখানি চেঁচাচ্ছে, একটু আসতে, দাঁড়াও এক সেকেন্ড, কাটো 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 কাটো, একটু আসতে, চেঁচাবে। হ্যাঁ চলো স্টার্ট করে, আমি স্টার্ট করে অ্যান্সার স্টার্ট।
হ্যাঁ একদম, আপনি তো রীতিমতো ডুমুরের ফুল হয়ে গেছেন।
ডুমুরের ফুল হয়নি, অ্যাকচুয়ালি আমার মাঝে খুব শরীর খারাপ
ছিল, তুমি হয়তো জানো আমার বড় সার্জারি হয়েছে, ভীষণ বড় বড় দুটো সার্জারি হয়েছে। তা আমার ব্যক্তিগতভাবে শরীর আমার খুব একটা ভালো নেই, তা শরীর ভালো না থাকার জন্য আমি একটুখানি শরীর খারাপ, তা ওই জন্য আমি, আর তারপর আমার নিজেরও একটু পার্সোনাল, মানে আমার বন্ধু বান্ধবরা সব বাইরে থেকে এসছে, তাদের সাথে দেখো একটু মানে একটুখানি বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করা, তা সেটাও একটা ব্যাপার রয়েছে। তা যার জন্য আমি এখন একটু ব্যস্ত ছিলাম বলে ওই জন্য আমি কোথাও, তবে হ্যাঁ ওরা আমাকে সব প্রোগ্রামে নেমন্তন্ন করেছে, বিজেপির সমস্ত প্রোগ্রামে নেমন্তন্ন করেছে। আমি না আসতে পারার জন্য আমি মানে প্রচন্ডভাবে মানে কি বলবো মানে দুঃখিত, এবং আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি তারা আমাকে সমস্ত প্রোগ্রামে নেমন্তন্ন করেছে কিন্তু আমি যেতে পারিনি আমার ব্যক্তিগত কারণের জন্য, আমি ওই জন্য ক্ষমা প্রার্থী। আর মানে কি বলবো, আমার নিজেরও শরীরটা ভালো নেই তো অ্যাকচুয়ালি, মাঝে খুব শরীর খারাপ ছিল, যার জন্য আমি মানে আমি এখন এই মোমেন্টে একটুখানি অফ ক্যামেরা আছি বলতে পারো, বা তোমাদের আমি নিউজের বাইরে রয়েছি একটুখানি। নিজের শরীর দেখো, নিজের হেলথটা তো আগে না, সেটা তো আচ্ছা, তোমাদের আমি একটা রিকোয়েস্ট করতে চাই তোমাদের চ্যানেল থেকে, সেটা হচ্ছে দেখো, মানে আমি প্রেমানন্দ মহারাজজির একটা খবর শুনলাম, উনি খুব শরীর খারাপ, ওনার দুটো কিডনি ফেলিওর।
হ্যাঁ হ্যাঁ।
তা তোমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে তো অনেক বিজেপি নেতা বা যে কোনো শাসক দলের নেতা বা যে কোনো আমাদের শাসক দল বলো বা বিরোধী দল বলো, সবাই মানে বা সেন্ট্রালে অনেকের যদি কারোর যদি প্রেমানন্দ মহারাজের সাথে কোনোভাবে ঘনিষ্ঠভাবে সম্পর্ক থাকে, বা প্রেমানন্দ মহারাজের আমি ভীষণ ভক্ত পার্সোনালি, এবং আমি চাই মহারাজের যদি আমার তরফ থেকে আমার যদি দুটো কিডনি ওনার যদি কাজে লাগে, আমি দান করতে রাজি রইলাম। ইভেন আমি শুধু তাই না, মানে আমার আমার তরফ থেকে ওনার যদি যে কোনো যদি হেল্প লাগে, আমি মনে ব্যক্তিগতভাবে মনে করি আমার বেঁচে থাকার থেকে ওনার বেঁচে থাকাটা সমাজের জন্য অনেক বেশি দরকার।
কিন্তু দুটো কিডনি যদি দিয়ে দেন আপনি, তাহলে তো আপনি তো নিজেই মারা যাবেন।
হ্যাঁ, গেলে যাবো, আমার কোনো আমি মৃত্যু আমি মৃত্যুতে ভয় পাই না। দেখো আমি একটা কথা বলি, মানে আমার কাছে মৃত্যুটা মনে করি, আমি মনে করি ওটাই জীবনের আলটিমেট, মানে সত্য, বাকি সব মিথ্যে। আমি যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি, মানে ঈশ্বর সত্য হ্যায়, সত্য শিবে হ্যায় আর শিবই সুন্দরম হ্যায়, তার মানে মানে ওই মৃত্যুটাই হচ্ছে, বিনাশটাই হচ্ছে মানে লাস্ট, ওটাই অন্তিমটাই হচ্ছে মানুষের শেষ, মানে ওটাই হচ্ছে আসল সত্য, বাকি সবটাই মিথ্যে। কিশোর কুমারের গানটা আছে না, চিতাতেই সব শেষ। আমার মনে হয় আহ আমার মনে হয় ব্যক্তিগতভাবে মৃত্যুটাই বোধহয় মানুষের জীবনের না, এটা বোধহয় সবটাই ওটাই শেষ পুরো।
আচ্ছা, আপনি নিজে রাজনীতিতে যোগ দিয়েছেন, মানুষকে বাঁচাবেন, মানুষকে একটা জায়গা দেবেন, মানুষকে একটা খারাপ সমাজ থেকে বার করে একটা সুস্থ সমাজে
আমি আমি মনে আমি মনে করি আমি মনে করি প্রেমানন্দ মহারাজ আমার থেকে উনি বেশি এনলাইটেন্ড। ওনার মতো ওনার মতো সোল যদি আমাদের পৃথিবীতে থাকে, আমাদের ভারতবর্ষ কেন গোটা পৃথিবীর জন্য উনি হচ্ছে একটা সম্পদ, ঠিক আছে? সেখানে আমি কিছুই নয়, মানে আমি হাত জোর করে বলছি, মানে প্রেমানন্দ মহারাজজিকে আমি মনে করে মনে করছি মানে ব্যক্তিগতভাবে, মানে উনি ওনার বেঁচে থাকাটা আমার থেকে বেশি জরুরি, যেটা আমার রিয়েলাইজেশন যেটা বলছে। তো সেই ক্ষেত্রে আমার যদি থেকে যদি কোনো রকম ওনার হেল্প লাগে, মানে আমার যেটুকু আছে আমি সেইটুকুও দিয়ে দিতে রাজি আছি। মানে আর আমার আমি বললাম তো, আমি আমার দুটো কিডনিও যদি ওনার যদি ট্রান্সপ্লান্ট করতে হয়, আমি প্রস্তুত রইলাম। এবং আমি ব্যক্তিগতভাবে এটা আমি দিতে মানে আমার আমি চাই তৎ ওনার দীর্ঘ আয়ু কামনা করি এবং উনি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাক, এই প্রার্থনা আমার ওনার জন্য রইল।
আচ্ছা, একটা বিষয় বলুন তো, আপনি আপনি যবে থেকে বিজেপি জয়েন করেছেন তবে থেকে আপনার ওপর বেশ কিছু আক্রমণ উঠে আসছে, বেশ কিছু আক্রমণ, ভয়ঙ্কর আক্রমণ, এমনকি সেক্স চেঞ্জ সংক্রান্ত বিষয় নিয়ে আপনি আক্রান্তের শিকার হচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, ফোনে আপনাকে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে।
মানে ব্যক্তিগতভাবে আমি বললাম, হ্যাঁ।
আপনি এটা একটু বিস্তারিত বলুন তো, মানে কিভাবে এই পরিস্থিতি তৈরি হয়েছে?
দেখো, আমি আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে প্রথম কথা, যে দল শাসক, এটা এটা অত্যন্ত মানে এরা হচ্ছে, এরা এমন একটা দল যারা ইন্ডিভিজুয়াল জায়গায় গিয়ে মানুষকে আক্রমণ করছে, মানে প্রত্যেকে মানে সরকার চালাচ্ছে, কিন্তু সেখান থেকে এরা এতটা ইনস আমি একটা কথা বলেছি, যদি কেউ মানে কারোর যদি প্রপার এডুকেশন থাকে আর সে যদি সেন্সিবল হয়, দেখো এডুকেশন অনেকের আছে, কিন্তু সেন্সিবল যদি হয় তাহলে সে কখনো এই দলকে, সে তবু সিপিএম কে সাপোর্ট করবে, তবু একে সাপোর্ট করবে, কংগ্রেসকে করবে, কিন্তু এই দলকে কেউ সাপোর্ট করবে না। আমি বলেছি না, যার একটু লেখাপড়া জানবে, যারা সত্যি মানে ঠিকটা ঠিক ভুলটা ভুল বলতে পারবে। আজকে তুমি আমি ওনাকে আমি তোমাকে এই প্রসঙ্গে একটা কথা বলি, ক্যালকাটায় আমি নয় খারাপ, আমি মানছি আমি খারাপ, আমার ওরা বলেছে আমার কদর্য ভাষা, অশালীন Suchitra, ঠিক আছে। দেখো ওরা তো ওরা বলে ওরা এই কথাটাও বলেছে যে একটা অশালীন কদর্য Suchitra আমাদের দলে জায়গা নেই। সত্যি তো, আমি তো অশালীন, আমি কদর্য, আমি ওদের কথা মেনে নিলাম, কেন আমি তো চুরি বিদ্যায় সিদ্ধ নই। একটা কথা তোমাকে বুঝতে হবে, যে চুরি বিদ্যায় সিদ্ধ হবে তাদের ওই দলে আমন্ত্রণ থাকবে। আমি তো আমার কদর্য ভাষা থাকতে পারে, আমি অশালীন হতে পারি, কিন্তু আমার তো তোমার মানে চুরি বিদ্যা তো আমার সিদ্ধ নেই। যদি চুরি বিদ্যায় যদি আমি সিদ্ধ হতাম তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওরা আমাকে নিশ্চয়ই ওরা আমন্ত্রণ, ওরা সাদরে আমন্ত্রণ জানাতো। কিন্তু যেহেতু আমি চুরি বিদ্যায় সিদ্ধ নই, মানে হাত পাকাতে পারিনি, সেই জন্য ওই জন্য ওরা আমাকে এই এই ট্যাগটা দিয়েছে, অশালীন কদর্য Suchitra. ঠিক আছে, আমি এটাতে কোনো it will it will not affect me at all, মানে আমাকে এটা কোনো রকম I will remain unaffected.
না, আপনি আইনি পদ্ধতিতে আপনি একদম বৈধভাবে নিজের গ্যাঁটের পয়সা খরচা করে আপনি আপনার সেক্স চেঞ্জ
হ্যাঁ, আমি তো বলেছি, শোনো না, ওদের আর সব থেকে বড় আপত্তি থেকে আমি সেটা বুঝতে পারছি না, ওদের সরকার আর সরকার মনে ওরা ওদের দল মনে হয় সবে জানতে, এরা তো ব্যাকডেটেড সত্যি কথা বলতে গেলে, আমার মনে হয় ওরা সবে জানতে পেরেছে। আর আমি তো নিজেই স্বীকার করেছি, আমি তো নিজেই অনেক আগে পত্র পত্রিকাতে আমার বিভিন্ন কলাম বেরিয়েছে, আমার বিভিন্ন ইন্টারভিউ বেরিয়েছিল, আমি তো যে হ্যাঁ বাবা কোথাও আমি আমার ট্রান্সপারেন্সি লুকিয়েছি বা আমি আমি কোনো ম্যাটারটাকে হাসাপ করার চেষ্টা করেছি সেটাও নয়, মানে আমি যে ঢাকা দিয়ে ধামা চাপা দিয়েছি, বা ওরা ভাবছে যে এটা দিয়ে আমরা হয়তো, ওরা দেখো ওরা সবাই না মানুষের একটা উইক পয়েন্ট খোঁজার চেষ্টা করে, ওরা ভাবছে এটাই সুচিত্রার উইক পয়েন্ট পেয়েছি, আমরা এটাই মানুষকে এটাকেই আমরা কি করবো, আমরা স্প্রেড করবো পাবলিকে। ও তাহলে হয়তো ভাবলো যে চুপ করে যাবে Suchitra, চুপ করে যাবে আর বলবে না। ব্যাপারটা দেখো, মানুষকে ধমকে চমকানোর তো এদের, এটা তো এদের শাসক দলের তো এটা নীতি না। তা সেই ক্ষেত্রে ওরা ভেবেছিল যে এইটা করে আমরা ওকে মেলাইনিং করে দেবো, করে কিন্তু মেলাইনিং কি করবে, মেলাইনিং আমি তো দেখো আজকে আমাকে যারা ব্যক্তিগত, আর প্রথম কথা ওরা ওখানে একটা নাম বলেছে দীপঙ্কর বলে, দীপঙ্কর আমার নামের সাথে কোনো রকমই ভাবে জড়িত না, ওরা সেটাও ভুল ইনফরমেশন দিয়েছে। ওরা যে ইনফরমেশনটা দিয়েছে সেটাও পরিপূর্ণভাবে ভুল ইনফরমেশন দিয়েছে। কারণ আজকে আমার কোনো রকম ভাবে যারা আমাকে ব্যক্তিগতভাবে সুচিত্রাকে চেনে, যারা দেখো আমাকে তো প্রচুর লোক চিনতো আগে থেকে, তারা সবাই জানে যে দীপঙ্কর আমার নামের সাথে কোনো রকম ভাবে জড়িত নয়। হ্যাঁ, তবে আমার একটা ভালো বন্ধু আছে দীপঙ্কর, সেটা হয়তো হতে পারে, কিন্তু তার সাথে তো আমার তো কোনো এ নেই, মানে কোনো কানেকশনও নেই। আর সেকেন্ড হচ্ছে ওরা আমার নামটাও যেটা আগের না, আর আগের নাম ডেকে কি লাভ আছে, আগের নামে তো আর কিছু নেই। সব থেকে বড় কথা, আর আমি যে চেঞ্জ হয়েছি আমি তো নিজেই বলেছি, আমি তো কারোর কাছে লোকাইনি। আর আমার যে ডক্টর করেছে, বড় দিল্লির বড় সার্জন করেছে, আমার কাছে সবকিছুই আছে। দেখো আমি আট লাখ টাকা খরচা করে ভ্যাজাইনোপ্লাস্টি করেছি, পরিষ্কার গল্প।
হুম।
আমি তো আমি এটাও বলছি, আজকে তোমাকে বলতে বাধ্য হচ্ছি, এরা যখন এই দল যখন এতটাই উচ্চা লেভেলে মানে নিচু লেভেলে নেমেছে, তাই ওদের ভাষাতেই আমাকে বলতে বাধ্য করাচ্ছে আমাকে, যে যখন বারবার আমার নারীত্ব নিয়ে ওরা যখন প্রশ্ন তুলেছিল, আমি তো নিজে দেখো আমি তো ওদেরকে ডাইরেক্ট দেখো সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, তোমার ওই সীতাকেও দিতে হয়েছে, দ্রৌপদীকেও দিতে হয়েছে। তা আমিও তো বলেছি আমি দিতে রাজি আছি। তা আমার কাছে তো ট্রান্স আমি তো ট্রান্সপারেন্ট, আমি তো বারবার বলেছি, তা আসুক এসে দেখে যাক। তা আমি তো বলেছি ওদেরও যে সুন্দর, দেখো আমি ওদের যে যুব আইকন আছে তাকে তো আমি ডাইরেক্ট বলেছিলাম যে ওদের যে তাহলে পাঠাক তাকে, সুন্দর যুব আইকনকে পাঠাক, তার আমিও দেখবো তার কত দমে তার খোলসে মাছ আছে না তার ল্যাটা মাছ আছে না তো তার কি মাছ আছে, বোয়াল মাছ আছে। আর তবে বাঙালি ছেলেদের দেখো, বাঙালি ছেলেদের তিমি মাছ হয় না, এটা সবাই জানে, কারণ এটা আমি আগেও বলেছি। তা কত দমে কতক্ষণ আমার কুয়োতে সাঁতার কাটতে পারে সেটা তো আমি নিজেই বলেছি, তা আসলো না কেন? তাহলে দেখো আমাদের সমাজ কি বলতো, একটা মেয়ের নারীত্ব নিলে না তখন সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে ওরা চেষ্টা করে মানে পর্যুদস্ত করার, কিন্তু তুমি যখন ছেলের পুরুষত্ব নিয়ে বা বীরত্ব নিয়ে প্রশ্ন তুলবে তখন কিন্তু সেখানে চুপসে যাবে। তা আমি তো তুলেছিলাম যে তাহলে আসুক, তার সেও দেখাক তার কত দম আছে, পুরুষত্ব আছে, বীরত্ব আছে। আমি তো ডাইরেক্ট বলেছি, তার আসলো না কেন? আমি তো নিজে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম, আসুক, আসতে পারতো তো, ঠিক কি না? তাহলে তোমরা যখন আমাকে মেলাইনিং করছো করো, কিন্তু তাহলে তোমরা আসো, এসে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো। আমি তো বারবার বলেছি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আমিও দেখবো যে তোমাদের কত দম আছে। আমি তো ডাইরেক্ট বলছি, আমি তো আমি তো তোমরা যখন আমার নামে বদনাম করেছো তা ঠিক আছে, বদনাম করেছো করেছো, কিন্তু আমি তো ডাইরেক্ট বলছি। আর সব থেকে বড় কথা দেখো, হিজড়া হচ্ছে আলাদা ব্যাপার, হিজড়াটা একটা পেশা, ওরা কিন্তু একটা পেশাকেও তারা তাদেরকে কিন্তু কি করলো, সেই জিনিসটাকে ছোট করলো। মানে যারা ধরো মানে ওরা যেভাবে ওরা লিখছে, কারণ যারা হিজড়া আমার দেখো তাদের প্রতিও আমার সম্মান রয়েছে, কারণ তারা হচ্ছে এটা এটা একটা পেশাকে বলে, এটা কিন্তু মানে তাদের তাদের একটা পেশাকে ওরা সেই জায়গাটা থেকে কিন্তু আজকে মানে অসম্মান করলো সেই জায়গাটা। মানে কতটা ইনসেন্সিটিভ আর কতটা অশিক্ষিত হলে এই দল আজকে কিন্তু এই জায়গাটা নেমে গেছে। মানে ওরা নিজেদের দুর্নীতিটাকে ঢাকতে গিয়ে একটা মানুষকে কিভাবে মুখ বন্ধ করার জন্য, মানে ওরা বলছি না ওরা মানুষকে খুন করতে ওদের ওদের পিছু পা হাঁটে না। আজকে তো অভয়াকে খুন করে দিল, ওরা তো আমাকেও চেয়েছিল খুন করতে, সেটা আমিও জানি, কিন্তু সেটা পারিনি, হয়তো ভগবান উপরে, তবে চেষ্টা ওরা চালাবে নিশ্চয়ই, এটা আমি বলতে পারি। এই দল আমাকে হয়তো করার চেষ্টা করবে।
তাহলে আমাকে একটা বিষয় আপনি বলুন, মানে তৃণমূল কংগ্রেস যারা করেন তাহলে তারা কি এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কাপুরুষ, সেই কারণের জন্য আপনার মুখোমুখি হতে পারছে না?
হুম কাপুরুষ না, দেখো আমি তো আমি তো তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, তারা যখন তাদের এত যখন কোয়ারিজ ছিল, তাদের তাদের যখন এত প্রবলেম ছিল, তা আমি তো আমার দিক থেকে আছে, আমি ট্রান্সপারেন্ট আছি।
হ্যাঁ। হুম।
দেখো আমি তো আর জানি নই যে হ্যাঁ বাবা আমার পিএইচ, আমি একটা কথা বলছি, আমি তো আর এই আমাদের রাজ্যের যে মানে কি বলবো বলতে খুব খারাপ লাগছে, মুখ্যমন্ত্রী উনি সবটাই পুরোটাই জালি।
হুম।
উনি সততার প্রতীক আগে বলতেন, সেটাও বলে না।
হুম
উনি আগে কুমারী বলতেন, এখন কুমারী মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছে। আগে উনি ডক্টরেট বলতেন, সেটাও চলে গেল, ডক্টরেটটা। ওনার মতো তো আমার তো দেখো, আমি তো আর আমি আমার ট্রান্সপারেন্সি যথেষ্ট আছে।
হুম
আজকে আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনে তারা সবাই জানে। এখন ওরা আমাকে মেলাইনিং করার চেষ্টা করছে, যেহেতু আমি শুভেন্দুদার সাথে এসেছি বলে, শুভেন্দুদার সাথে বিজেপি জয়েন করেছি বলে।
হুম
কারণ বিজেপি পার্টিতে জয়েন করার পরে ওরা বলতে লাগলো যে, কিন্তু আমি কিন্তু যে বিজেপি পার্টি জয়েন করেছি বলি যে আমি যে বিজেপি পার্টির দ্বারা ইনফ্লুয়েন্সড, সেটা কিন্তু নই।
হুম
Suchitra কিন্তু কারোর দ্বারা ইনফ্লুয়েন্স নই, একটা জিনিস বলে রাখি।
হুম
তা এবার সেই ক্ষেত্রে ওরা যে ওরা যে জিনিসটা ভাবছে, আমি দেখো আমি তো আজকে নয় জয়েন করেছি, কিন্তু আর আমি একটা জিনিস যেটা দেখলাম যে এই মুমেন্টে শাসক মানে বিজেপি আসবে, কারণ আমাদের বাংলাতে যা অবস্থা, কারণ বাংলার উন্নয়ন একমাত্র বিজেপি ছাড়া অন্য কোনো পার্টি করতে পারবে না, কারণ টিএমসির দ্বারা হবে না।
হুম হ্যাঁ।
কারণ টিএমসি সব থেকে বড় কথা যেটা ব্যর্থ হয়েছে, এতগুলো বেকার ছেলে মেয়েদের জব দিতে পারেনি।
হুম
মেন যেটা হচ্ছে উনি উনি আজকে একটা, আজকে তুমি যদি বলো মানে উনি মুখ্যমন্ত্রী, আমি মানছি সব ভালো না, আমি সব মেনে নিলাম, উনি কটা শিল্প এনেছে আমাকে একটা দেখাক দেখি যে বাংলার বুকে আমি এতগুলো শিল্প করেছি।
হুম
উনি আমাকে লিস্টটা বলুক যে এই আমি এই এই শিল্প করা হয়েছে, ঠিক আছে।
হুম
সেকেন্ড হচ্ছে উনি যদি বলুক যে আমাদের এই, এই যে স্কুলগুলো সব পাঠন পাঠন কলেজগুলো বন্ধ, আজকে যারা কলেজে পড়াচ্ছেন তারাও জানেন, যারা শিক্ষিত, আমি বলেছি না শিক্ষিত লোক, তারা কিন্তু আমার কথা মানুক না মানুক, তারা কিন্তু এক কোথাও বুঝতে পারছে যে এই রাজ্যটার বারোটা বেজেছে।
হুম
যারা শিক্ষিত লোক, আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির যে ভাইস চ্যান্সেলর তাকে দেখলেন না, শান্তা শান্তা দত্ত যা যত সম্ভব ম্যাডাম কি বললেন, আমি আমার কথা নয় বাদই দাও, উনি তো একটা খুব হাইলি কোয়ালিফাইড ভদ্রমহিলা, উনি কি উনি কি বললেন যে কিভাবে সিন্ডিকেট গুলো মানে আজকে কিভাবে মানে আমাদের কলেজ মানে বিশ্ববিদ্যালয়গুলো কলেজগুলোকে কিভাবে মানে আজকে ওরা ইনফ্লুয়েন্স করছে।
হ্যাঁ। হুম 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 হুম
তাহলে সেটা দেখো, আমি বললাম দেখো যদি কোনো শিক্ষা দেখো, আমি মনে করি শিক্ষা জায়গাটা পুরো আলাদা, মানে সেটা রাজনৈতিক ভাবে থেকে সম্পূর্ণ বিরত থাকা উচিত, দূরে রাখা উচিত।
হুম
সে মানে কখনোই পার্টি পলিটিক্স আলাদা করো, শিক্ষার জায়গা শিক্ষাটা মেনটেন করো।
হুম
কারণ কিন্তু আমাদের রাজ্যে শিক্ষাটা রাজনীতি চালাচ্ছে, রাজনীতি রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আলাদা করুক, কিন্তু শিক্ষাটা যদি রাজনীতি ঢুকে যায় না, তখন সেটা শিক্ষা ব্যবস্থাটা ঠিক থাকে না, তখন আর সেই, আর আজকে সেই অবস্থাটাই হয়েছে, আজকে আমাদের বাংলার সেই একই অবস্থা হচ্ছে।
হুম
সেটা একটা বিশাল বড় মানে দেখো যেটা হচ্ছে মানুষের শিক্ষার যেটা সেই পিলারটাই ফেলে দিয়েছে সরকার, এক নম্বর। দুই নম্বর কোনো শিল্প নেই। দেখো আমি আমাকে ওরা গালাগাল করুক, কিন্তু যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা যদি সত্যি বোঝার ক্ষমতা থাকে, তাদের যদি সত্যি করে বোঝার ক্ষমতা থাকে, তারা বলবে যে Suchitra ভুল বলছে না ঠিক বলছে। দেখো আমি বিজেপি বলে নয়, আজকে আমি বিজেপি জয়েন করছি, এটা যদি ইরেসপেক্টিভ অফ মানে বিজেপি সিপিএম তৃণমূল আমি যাই হোক না কেন, আজকে তুমি যদি বলো টোটাল বাংলার যদি ইকোনমিক কন্ডিশনটা দেখো, কি ভাতাতে কি সংসার চলে বলো?
হুম
মানুষ যদি এটা বুঝতে পারে, কারণ আজকে কারো চাকরি নেই কোথাও, মানে অর্থনৈতিক দিক থেকে পুরো মানে। আর এই দেখো আজকে যে এই যে পুজো কমিটিগুলো, আজকে যে ধরো ওরা যে অনুদান দিয়েছে, দেখো অনুদানটা যেমন দিয়েছে তেমনি কি করেছে ওরা, ওরা যেমন অনুদান দিচ্ছে ঠিক তেমনি এত মানুষকে যে কেস দিয়েছে, মানে আজকে রাস্তাতে যে যেখানে বাইক রেখেছে তাকেই কেস ধরিয়ে দিচ্ছে।
হুম
তার মানে কি টাকাটা সেখান থেকে উঠছে, জনগণের পাবলিকের টাকাটাই তুলে তুলেছে না।
হুম
তুমি দেখাচ্ছ যে তুমি অনুদান দিচ্ছ তোমার সরকারের পকেট থেকে, কিন্তু ওই টাকাটা তুমি আবার পাবলিকের কাছ থেকে তুলে নিচ্ছ, সেটা কি না বাইক যেখানে যেখানে সেখানে গাড়ি রাখলেই কেস দেওয়া হচ্ছে, সেটা তাহলে আজকে পাবলিক এতটা অসন্তুষ্ট।
হুম হুম
তারা আমাকে সবাই বলেছে ফোন করে, প্রত্যেকটা পাবলিক বলছে যে দিদি আমাদেরকে যেভাবে শুধু শুধু কোথাও মানে আননেসেসারিলি কেস ধরিয়ে দিয়েছে, দু হাজার চার হাজার পাঁচ হাজার করে সব কেস ধরিয়ে দিয়েছে, বুঝেছো তো?
হুম
তা এবার তাহলে তাহলে সেখানে পাবলিক দেখো, পাবলিক তো বুঝতে পারছে, পাবলিক তো এখন আর বোকা নয়।
হুম
দেখো মানে আমি জানি না গ্রামের কি অবস্থা, বাট শহরের পাবলিক কিন্তু কাছে ওনার যে সিনারিটা পুরো ক্লিয়ার। দেখবে শহরের পাবলিক ওনাকে একটা খিল্লি ছাড়া আর কিছুই করে না, ওনাকে একটা মানে আর আর পুরো এই দলটা মানে টিএমসি দলটা, তুমি আজকে বলতে খারাপ লাগছে, তুমি দেখো এটা পুরো সার্কাস ছাড়া আর কিছু নয়। আজকে শোভন চ্যাটার্জি, দেখো আমি ব্যক্তিগতভাবে কাউকে আমি আক্রমণ করতে চাই না, আজকে শোভন চ্যাটার্জি, বৈশাখী, তুমি বলো ওই এ ওর নাম মানে কি বলে রত্না চ্যাটার্জি, এদের পার্সোনাল ক্যাচড়া গুলোকে যাদের দেখো আমি আমরা হলে কি হবে, রাজনীতি যারা যাদের যাদের ফ্যামিলিতে এত গন্ডগোল আছে তাদেরকে দূরে রাখবো, ওরা কি করছে যে ফ্যামিলির যত বেশি ক্যাচড়া তাদেরকে ইনক্লুড করছে, মানে অ্যাকচুয়ালি সার্কাস দেখতে ভালোবাসে ওরা।
হুম হুম
কি বলতো ব্যক্তিগত ওরা মানে কি আমি বলতে খুব ভালো হাসিও পাচ্ছে যে মানে ওরা কিন্তু অ্যাকচুয়ালি রত্না বৈশাখীর যে ঝামেলাটা না আরো প্রভোগ করছে আর ওরা এনজয় করছে, বুঝতে পেরেছো তো?
আচ্ছা। হুম
মানে রত্না দিয়ে আর বৈশাখী যে মানে দেখো মানে ওরা ওদের এই ম্যাটারটাকে নিয়ে ওরা ইচ্ছা করে কি করেছে, শোভনকেও ঢুকিয়েছে, ওকেও মানে শোভন চ্যাটার্জি সেও ঢুকছে যে আচ্ছা যাকে কেন্দ্রীয় এজেন্সি এত তাকে নিয়ে এত ঝামেলা বাঁধলো, যে বিজেপিতে এলো আবার বিজেপি থেকে সে ওখানে চলে গেল, তাহলে তার মানে পুরো জিনিসটা বুঝতে পারছো না কেন?
হুম।
মানে এরা ঠিক ওই পাবলিক গুলোকেই নিতে পছন্দ করে যারা ক্যাচাল পাকাতে ভালোবাসে।
আচ্ছা, একটা বিষয় মানে এইটা আমি আহ, মানে লক্ষ্য করলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কালী পুজো হয়েছে, সবাই ছবি দেখলেন, আপনারা সবাই দেখেছেন, ঠিক আছে?
মানে হুম হুম হুম
আপনার ব্যক্তিগতভাবে কি ধারণা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালী পুজো এবং তার বাড়ি নিয়ে?
দেখো প্রথম কথা কালী পুজোতে আমি উনি কি করছেন আমি I am not concern about it, দেখো ওটা ওর ব্যক্তিগত পুজো, ও যা পারে করুক।
হুম হুম
তবে একটা কথা বলবো, আমি একটা যেটুকু দেখলাম, আমি দেখো শুনেছিলাম ছোটবেলায় পিরামিডের ভিতরে অনেক ধন সম্পত্তি থাকে, পিরামিডটাকে বাইরে থেকে দেখতে অতটা সুন্দর থাকে না, কিন্তু ভিতরে নাকি প্রচুর ধন সম্পত্তি, মানে যেটা হচ্ছে মানে তোমার ইজিপ্টের যত ইজিপশিয়ান রাজারা থাকতো মানে ফেরাওরা থাকতো, সেই ফেরাওরা নাকি প্রচুর ওখানে তারা ওয়েলথ ডিপোজিশন করে রাখতো।
হুম হুম হুম। তাদের, হ্যাঁ, হুম, একদম, হুম
কিছুটা আমার ঠিক ওই টালির চালের বাড়িটা দেখে পিরামিডের সাথে কিছুটা আমার কোথাও একটা লাগলো যে মানে আমার মনে হয় যে আমাদের পৃথিবীর মধ্যে এরকম কোনো বাড়ি নেই যেরকম টালি, আমার মনে হয় একটা ছোট বাচ্চাও বলে দেবে যে টালির চালের বাড়িতে কোন বাড়িতে এত সম্পত্তি থাকে।
হুম
যদি কোশ্চেন করা হয়, এটা যদি কোনো কুইজে কোশ্চেন করা হয়ে থাকে যে টালির চালের বাড়িতে, যদি কোনো কোশ্চেন করে থাকে টালির চালের বাড়িতে আহ কোন বাড়িতে এত সম্পত্তি থাকে, সবাই বাচ্চারা বলে দেবে কোন টালির চালের বাড়িতে এত সম্পত্তি রয়েছে।
হুম
সেটা আর এর থেকে, কারণ একটা টালির চালের বাড়িতে অত সুন্দর মডিউলার কিচেন, এগুলো শুধু লোককে বোকা বানানো ছাড়া আর কিছু নয়। আর এটা পাবলিকও বুঝে গেছে। শোনো একটা কথা বলছি, উনি যতটা সাদা সিধে দেখা আমি বলেছি না, ততটা ঠিক অতটা সাদা সিধে নয়, এটা আমি আগেও বলেছি।
হুম
যদি সাদা সিধে দেখো যেটা হবে তুমি সেটা, যেমন আমি একটা কথা বলছি, লোকে আমাকে বলে আমি ওয়েস্টার্ন পরি, দেখো আমার ওয়েস্টার্ন ড্রেস নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে যে তুমি ওয়েস্টার্ন, আমি ওয়েস্টার্ন পরি পরি, সেটা তো আমি তো আমি তো হ্যাঁ বাবা যে কারোর কথা শুনে যে আমি পরবো না, যে বলেছে শাড়ি পরতে বলে আমি শাড়ি পরে থাকবো, আমি তার আমি আমি যেটা সেটাই, আমি আমি ওরকম হিপোক্রেট নই।
হুম হুম হুম
ব্যাপারটা বুঝতে পেরেছো তো? যে ওই যে লোককে দেখাচ্ছে আমি টালির চালের ঘরে বসে রয়েছি, আর এদিকে ভিতরে মডিউলার কিচেন, সুন্দর মডিউলার কিচেন, আর কিচেনের মধ্যে সমস্ত কিছু মানে এভরিথিং ইন অর্ডার, মানে বুঝতে পারছো তো সবকিছু মানে মানে কি বলবো সব মানে বুঝতেই তো পারে সব, মানে ওগুলো শুধু লোক দেখানি আর লোককে কি বলতো লোকের মাইন্ডটাকে ডাইভার্ট করা, এছাড়া কিচ্ছু নয়।
হুম হুম তোমার তোমার বাড়িতে মডুলার কিচেন আছে?
হ্যাঁ আমার বাড়িতে আছে।
আছে, কিন্তু তুমি তো একটা ফ্ল্যাটে থাকো স্বাভাবিকভাবে, তোমার তো আর টালির চাল নয়।
আচ্ছা হ্যাঁ আমি তো ছোট ফ্ল্যাটে থাকি। দেখো প্রথম কথা আমার আমি ছোট ফ্ল্যাটে থাকি, আমার আমার যেটুকু সেটা, আর আমার ফ্ল্যাটে সবাই এসে ওদের ওদেরও লোকজন এসে দেখে গেছে, ওদেরও চ্যানেল ফ্যানেল থেকে এসে দেখে গেছে যে আমি তো বলছি তো আমার তো দরজা খোলা আছে, আমার ঘরে ইডি পুলিশ সিবিআই যা খুশি পা, আমার তো সব ট্রান্সপারেন্ট আছে, আমার তো আমার তো সব ট্রান্সপারেন্ট আছে, আসুক না এসে দেখে যাক না।
হুম হুম
আমি তো বলেছি ডাইরেক্ট এসে দেখে যাক না। ওদের যখন ওরা তো বলেছিল আমি নাকি ওদের কাছ থেকে টাকা নিয়েছি, নিয়ে নাকি মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছিলাম, মীনাক্ষী আর ওই সজল ঘোষের থেকে নাকি টাকা, ওদের ওদের চ্যানেল থেকেই তো বলা হয়েছিল যে মীনাক্ষী আর সজল ঘোষের থেকে নাকি আমি টাকা নিয়ে নাকি মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছিলাম, ওরা নাকি আমাকে টাকা দিচ্ছে।
আচ্ছা।
তা টাকা যদি দিত তাহলে তো রসিদ থাকতো ওদের কাছে, ওদের কাছে তো নিশ্চয়ই কোনো রসিদ থাকতো, ওরা সেই রসিদগুলো তাহলে দেখালো না কেন যে মীনাক্ষী আমাকে এত টাকা দিয়েছে, সজল ঘোষ আমাকে এত টাকা দিয়েছে, তো ওদের কাছে সেটা তো রসিদটা থাকা থাকার কথা, তা ওরা দিল না কেন তাহলে?
হুম হুম তাহলে আহ, মানে Suchitra কিডনি দিতে চাইছে, Suchitra নিজের ওপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণের প্রত্যুত্তর দিচ্ছে।
হ্যাঁ আমি তো বললাম, আমি তো বললাম, আমি বারবার বলছি, আমি তো
এই সুচিত্রাকে নির্বাচনের প্রাক্কালে বা যখন এসআইআর হচ্ছে, মানে হবে হবে এরকম একটা সময় দানা বেঁধেছে, সেই সময় দাঁড়িয়ে সুচিত্রার ভূমিকা কি থাকবে একটু জানবো।
আমি তো দেখো আমার মনে হয় এসআইআরটা হওয়া দরকার, কারণ বাংলাতে যেভাবে আজকে এত জনসংখ্যা বেড়ে গেছে, ভুয়ো ভোটার বেড়ে গেছে।
হুম হুম হুম
আর দেখো এসআইআর এর মধ্যে তো প্রথমে একটা জিনিস বারবার বলে দেওয়া হচ্ছে, কোনো বৈধ ভোটারকে কিন্তু বাদ দেবে না। ওরা খালি ওরা খালি বারবার বলছে বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আরে বৈধ ভোটারের কেন নাম বাদ যাবে?
হুম
ওরা তো কিছু তো গরমিল আছে, বুঝতে পারছো না? কারণ যে বৈধ, যে ট্রান্সপারেন্ট, তার কেন শুধু শুধু বাদ যাবে?
হুম
তার কাছে নিশ্চয়ই প্রপার মানে কি বলবে ডকুমেন্ট থাকবে, সেই ডকুমেন্ট গুলো ওরা অ্যাসেস করবে, অ্যাসেসমেন্ট করে তবেই তো তাকে নির্বাচন কমিশন তার এমনি তোমাকে এ করবে না, না?
হুম
তা ওদের এত ভয়টা কোথায়?
হুম হুম
আমার মনে হয় আমার মনে হয় এই মুমেন্টে সত্যি কথা বলে বাংলায় যা অবস্থা, এক্ষুনি একটা প্রেসিডেন্সিয়াল রুল, মানে presidential rule should be imposed at any cost, মানে যে কোনো মুমেন্টে এখন এখানে এটা একটা খুব দরকার, কারণ টোটাল
এটা এটা অনেকেই বলছে, মানে সম্প্রতি তুমি দেখেছো ডেফিনেটলি যে Suvendu Adhikari র ওপর লাগাতার আক্রমণ হয়ে যাচ্ছে, কনভয়ের ওপর আক্রমণ হচ্ছে, মানে বাধা ধরা।
শোনো, এখন এই মুমেন্টে ওরা ওরা যেরকম ভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, আমার মনে হয় এই মুমেন্টে প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল রুলটা খুব দরকার।
হুম
আর না হলে মানে টোটাল যে মানে কনস্টিটিউশনাল মেকানিজমটা পুরো ফেলিওর হচ্ছে আমাদের স্টেটে।
কিন্তু এইটার মূল দায়িত্ব যার হাতে আছে সে হচ্ছে রাজ্যপাল।
মানে
রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখো রাজ্যপাল, দেখো এখানে তো ওকে তো মানে আমি কি বলবো, ওই যে দেখলে না ঋতুপর্ণাকে পাঠিয়ে দিয়েছে কি খাওয়াতে, দেখো দেখোনি তোমরা, রাজ্যপালকে রাজ্যপালকে এন্টাইজ করার জন্য মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিয়েছে ঋতুপর্ণাকে যে হাতে রেখে দেওয়ার জন্য।
হুম হুম
ব্যাপারটা বুঝতে পারছো তো? মানে আর এরাই কিন্তু আবার বদনাম করেছিল যে রাজ্যপাল নাকি ক্যারেক্টার খারাপ, রাজ্যপাল নাকি মেয়েদেরকে মলেস্টেশন করে, এদেরকে নাকি অত্যাচার করে, ওরা তো বলেছিল।
হুম হুম হুম
আবার এদিকে আর ঋতুপর্ণার কেসটা দেখলে না, একটা জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব কীর্তি করলো, তাহলে তোমরা তো দেখতে পেলে।
হুম হুম
তার মানে কি মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিয়েছে যে ঋতুপর্ণাকে বলেছে ভালো করে খাইয়ে দিবি যাতে মানে রাজ্যপাল যাতে আমাদের হাতে থাকে।
হুম তাহলে রাজ্যপালের তাহলে তো ভূমিকাই থাকবে না যদি রাজ্যপাল এরকম মানে
বুঝতে পেরেছো তো? এখন তো এখন দেখো সেটা তো আমি বলতে পারবো না, এটা তো যারা বড় বড় স্তরে রয়েছে তাদের এটা এই ব্যাপারটা ভালো করে দেখো। আমি তো একজন সাদা, আমার মনে হয় এখন এই মোমেন্টে যা অবস্থা, বারবার যখন বিরোধী দলনেতাদের উপর আক্রমণ হচ্ছে, কারণ গণতন্ত্রের যে দেখো এই সরকার they try to gag the voice of the media, আমি এটাও বুঝতে পারছি, মানে এরা মানে মিডিয়ার ভয়েসটাকেও গ্যাগ করার চেষ্টা করছে, এবং যারা বিরোধী দলনেতা, যারা অপোজি লিডার অফ অপোজিশনে রয়েছে বা যারা যে সমস্ত দল, তাদেরকেও চেষ্টা করছে মেলাইনিং করা।
হুম হুম
তুমি দেখো না, দেখো নি কলতানকে কিভাবে ওরা হ্যারেস করলো, আজকে মেয়েটার গাড়িটাকে আটকেছে বলে আজকে কলতান মীনাক্ষীকে পারলো না, মীনাক্ষীর নামে অন্য বদনাম দিল, কিন্তু কলতানকে কিভাবে ওরা হ্যারেস করলো তোমরা দেখোনি?
হুম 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 হুম
কেননা কারণ কল ছেলে তো ওকে ঢুকিয়ে দিয়েছে চট করে, কারণ আজকে শুধু শুধু একটা হ্যারাসমেন্ট করলো না, কারণ আজকে বেকার শুধু শুধু করে মানে আহ মানে তার মানে যেই করবে তাকেই চেষ্টা করছে ওরা, they try to মানে tarnish their either reputation or they try to malign them in the public or try to you know মানে কি বলবো,
হুম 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 তোমার কি ভয় লাগে যে তোমার বাড়িতেও পুলিশ চলে আসবে?
আসুক না, কি আছে, আসুক নিয়ে যাক। কি আমি তো বলছি তো, আমি তো এমন কোনো কাজ করিনি যে ইলিগাল কাজ করিনি যে আমাকে ওরা মানে দেখো সে তো ওরা গাঁজা কেস দিতেই পারে, আমি একটা কথা বলছি, ওদের তো সেটা তো ওরা তো দিতেই পারে।
হ্যাঁ, আজকাল মানে জেলে যেতে গেলে প্রয়োজনীয়তা নেই যে কোনো ইলিগাল কাজ বা লিগ্যাল কাজ করা।
দেখো সেটা দিলে দেবে, সেটা ওরা যদি দিতে চায় সে দেবে, তাহলে পাবলিকও বুঝে যাবে যে আমাকে জেলে পাঠাচ্ছে কেন। এখনো পর্যন্ত সুচিত্রাকে যারা চেনে, আজকে দেখো আমার বয়সটাও কম হয়নি, আজকে আমার বয়সটা থার্টি নাইন প্লাস হতে চলেছে, চল্লিশ বছর হতে কোটায় পড়তে চলেছে।
হুম হুম
তা এত বছর তো আমাকেও তো পাবলিক সেখানকার বাংলার মানুষ তো চেনে যে হ্যাঁ বাবা, ওরা না অন্যদের ক্ষেত্রে বলে দিত এরা উড়ে এসে জুড়ে বসে, আমি তো বাংলারই, আমাকে তো সবাই চেনে।
হুম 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 হুম
তাহলে এখানকার বাংলার মানুষ আজকে আমাকেও সবাই চেনে যে আমার কিরকম মানে ট্রান্সপারেন্সি আছে, বা আমার যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনে তারা সবাই জানে।
হুম
আর আর এখন যদি কেস দেয় তাহলে পাবলিকও বুঝে যাবে যে কেন কেসটা দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম। কিন্তু পাবলিক পাবলিক কি কেবলমাত্র এটাই বুঝবে যে কেন কেসটা দেওয়া হয়েছে?
আমার মনে হয় আমার মনে হয় আমার
পাবলিক কি আর কিছু বুঝবে না? আমার প্রশ্ন এটাই।
পাবলিক সবই বুঝবে, পাবলিক তো আসল জায়গায় বুঝে, পাবলিক অলরেডি বুঝে গেছে। কারণ তুমি দেখো নি আজকে অভয়ের কেসটাতে, অভয়ের কেসটা যেভাবে ধামাচাপা দিলেন, আজকে দেখো উনি গ্যাস বন্ধ করে রান্না করছেন, কিন্তু তার আগে তো একটা মানে মানে মেয়েকে জ্বলন্ত চিতাতে তার বাবা মাকে দেখতে দিল না, পুড়িয়ে দিল।
হুম
উনি আর বসে বসে ন্যাকামি করার জায়গা পেলেন না, গ্যাস বন্ধ করে রান্না করে লোককে দেখাচ্ছেন যে আমি আমি কত কত ভালো কাজ করতে পারি।
হুম
যে একটা মেয়েকে যদি ভগবান, দেখো যতই পুজো করো যতই করো না কেন, কর্ম বলে এক, আমার বাবা একটা কথা বলতো, কর্ম ফল বলে একটা জিনিস আছে যেটা তুমি ঠিক টাইমে পাবে। কারণ দেখো তোমাকে, তুমি আজকে মেয়েটার বাবা মাকে লাস্ট তাদের তাদের মেয়েটাকে সৎকার করতে দিলে না, এর থেকে অন্যায় আর কি, এর থেকে আর কি বলবো।
হুম
এর দেখো সে আমি বিজেপি করি কি না করি বা আমি তৃণমূল করি বা সেটা আমার বড় কথা নয়। বড় কথা হচ্ছে দেখো আজকে যেটা হচ্ছে, তুমি একটা মেয়ের মা, তাদের মেয়েটাকে তোমরা ওই রকম ভাবে মেরেছো, তারপর তার বাবা মাকে একটা লাশ সৎকার পর্যন্ত করতে দিলে না, তাড়াতাড়ি করে গিয়ে পুড়িয়ে দিলে মেয়েটাকে।
হুম।
অতি জঘন্য গভর্নমেন্ট, কিছু মনে করো না, অতি জঘন্য। আমি তো জানি ওরা তো আমাকেও চেষ্টা করবে, কারণ করবে না যে তা নয়, আমি সেটা বলে রাখলাম, এটা করবে। কিন্তু আমি মরতে ভয়, আমি তো নিজেই তো বলছি তো আমি কিডনি দিতে রাজি আছি, ওদেরকে welcome রইলো।
আচ্ছা, ব্যাপারটা বুঝলাম, মানে আগে থেকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছো, ফলে
আমি আমি দেখো আমি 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 সাতবার মৃত্যুকে কাছ থেকে খুব দেখেছি, ঠিক আছে, আমি নিজে মরতে গেছি সাতবার।
হুম হুম।
সুতরাং আমার কাছে মৃত্যুটা আমি মনে করি ওটাই লাইফের সত্য, বাকি সব মিথ্যে। যাই করো তাই করো না কেন, ultimate death is the main, the truth of the life.
আমার শেষ প্রশ্ন যে এবার কি পলিটিক্যাল কর্মসূচিতে দেখা যাবে?
দেখো পলিটিক্যাল কর্মসূচিতে যদি সেরকম আমি যদি দেখি হ্যাঁ নিশ্চয়ই মানে আমার কোনো দরকার রয়েছে, নিশ্চয়ই যদি কোনো দেখি জনগণের সত্যি যদি কোনো দরকার থাকে আমি নিশ্চয়ই করব।
হুম।
যদি মানে সেটা আমি যেমন আমি অভয়ের কেসটা দেখলাম যেটা একটা খুব মানে গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট ম্যাটার, কোনো যদি এরকম কোনো ইম্পর্টেন্ট ম্যাটার হয় আমি নিশ্চয়ই করবো। তবে আজকে বাংলার সব থেকে বড় কথা, উনি একটা মহিলা মুখ্যমন্ত্রী, ওরা আমার নারীত্ব নিয়ে বারবার প্রশ্ন তুললো, যেটা আমি বলতে বাধ্য হচ্ছি। আমার নারীত্ব নিয়ে প্রশ্ন না তুলে আজকে রাজ্যের যে নারীগুলোর যে মানে সুরক্ষা নিয়ে তোরা একবার ভাবছিস না, সেখানে না নিয়ে তোরা আমার নারীত্ব নিয়ে তোরা বসে বসে প্রশ্ন তুলছিস, কি না যায় যে কিনা বলছে তোরা আগে রাজ্যের নারীদের সুরক্ষা দে, তারপর আমার নারীত্ব নিয়ে তোরা প্রশ্ন তুলবি।
হুম হুম হুম
তো আমি বলছি তো তোল না, আমি তো আমি তো ডাইরেক্ট রেডি আছি, তোরা আয় এসে খেলে যা, কত দম আছে খেলে যা। আগে রাজ্যের নারীগুলো যারা রয়েছে সেই নারীগুলোকে আগে তোরা সুরক্ষা দে, তারপর তোরা আমার নারীত্ব নিয়ে আমি আমার নারীত্ব নিয়ে তারপর তোরা চুলচেরা বিশ্লেষণ কর, ঠিক আছে? করতে আমি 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 বলছি তোদের করতে, কর তোরা আগে রাজ্যের মেয়েগুলোকে আগে সুরক্ষা দিক, তুই ভালো করে আগে সুরক্ষা দে, তারপরে তুই আমার নারীত্ব নিয়ে তুই তুই বিশ্লেষণ কর। তা নাহলে করতে মানে কি বলবো, বললাম তো রাজ্যের যে নারীগুলো আছে তাদেরকে নিয়ে তোরা তারপর বিশ্লেষণ কর।
বেশ, অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন Suchitra, viral Suchitra নামে পরিচিত, এবং একের পর এক বিস্ফোরক তথ্য, এক বিস্ফোরক বক্তব্য এই মুহূর্তে Bengal Liberty র সামনে দিলেন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। পাশাপাশি W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।